আসসালামু আলাইকুম, ফোর্টি টিপসের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মুরগিকে লিভার টনিক কেন খাওয়ানো হয়, লিভার টনিক খাওয়ানোর উপকারিতা কি, কখন লিভার টনিক খাওয়ানো উচিত, সবগুলো প্রশ্নের উত্তরই থাকছে আজকের এই ভিডিওতে। তাই দেরি না করে এখনই শুরু করা যাক। লিভার টনিক হল এক ধরনের ওষুধ যা মুরগির লিভার ভালো রাখতে সাহায্য করে। মুরগির শরীর সুস্থ রাখতে লিভার ঠিকমতো কাজ করা খুব দরকার। শরীর ভালো রাখতে লিভার শরীরের ভিতরে খারাপ জিনিস পরিষ্কার করে। লিভার টনিক দিলে এটা ভালোভাবে কাজ করে। ওষুধ খাওয়ার পরে সাহায্য করে। অনেক সময় মুরগিকে যখন ভ্যাকসিন বা অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় তখন লিভারে চাপ পড়ে, তখন লিভার টনিক দিলে লিভার আবার ঠিক হয়ে যায়। খাবার ভালো হজম হয়। লিভার ঠিক থাকলে খাবার ভালোভাবে হজম হয় আর মুরগি দ্রুত বড় হয় বা ডিম বেশি দেয়। রোগ প্রতিরোধে সাহায্য করে। লিভার সুস্থ থাকলে মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। কখন লিভার টনিক খাওয়াবেন? এক, ওষুধ বা ভ্যাকসিন দেওয়ার পরে লিভার টনিক খাওয়াবেন। দুই, মুরগির দুর্বল বা সুস্থ দেখালে। তিন, খাওয়া দাওয়া কম করলে লিভার টনিক খাওয়াবেন। চার, ডিম কম দিলে। পাঁচ, বড় হতে দেরি করলে। এগুলো লক্ষণ দেখা দিলেই তখন লিভার টনিক খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন? সাধারণত লিভার টনিক পানির সঙ্গে মিশিয়ে খাওয়ানো হয়, যেমন এক লিটার পানিতে দুই থেকে পাঁচ ফোঁটা দিয়ে থাকে। যারা হাঁস মুরগি পালন করে থাকেন তাদের জন্য লিভার টনিক অত্যন্ত কার্যকরী এবং প্রয়োজনীয় একটি ওষুধ। তো এটাই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের ফোর্টি টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।